এখন প্রায় ভোর 5টা। পাহাড়ের কোল থেকে সূর্যোদয় দেখলাম, খুব ভালো লাগছে। আজ আমাদের ঝাড়খণ্ডের প্রথম সকাল। বৌদির বাড়ি থেকে পাহাড় খুবই কাছে দেখা যায়, তাই সকালবেলা ছাদে উঠে এই মনোরম দৃশ্য তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তাই আমরা সকালবেলা তৈরি হয়ে বেরিয়ে পড়লাম পাহাড় দেখতে।
সো ভিউয়ার্স, বাইরে বেরিয়েই দেখলাম একটা মোটা বট গাছ, তাই আমরা ওই বট গাছের ঝুড়ি দেখে একটু আমি না লোভ সামলাতে পেরে একটু ঝোলাঝুলি শুরু করে দিলাম।
ঝোলা দুলছে, ঝোলা দোলো দোলো দোলো।
তো তারপর আমরা কিছু রিলসও বানালাম।
তারপর আমরা চলে গেলাম পাহাড়ের কোলে সবুজ মাঠে। ওখানে গিয়ে একটা গাছ ছিল, সেই গাছের তলায় আমরা কিছুক্ষণ বসেছিলাম। সেইখানে কিছু মানুষ দেখি আমাদের দেখে চলে এলো, তো তারাও আমাদের সাথেই ছিল। তো এখানে দেখলাম মাঠের পর মাঠ, পাহাড়ের পর পাহাড়। এই দৃশ্য তো মানে মন ছুঁয়েই গেল। ওখানেই ছিল একটা মস্ত বড় শুকনো গাছ, তো ওই গাছটার মধ্যে একটুখানি উঠেছিলাম। তো ওইখানটা চড়তে একটু ভালোও লাগলো গাছটা, কারণ এইখানে তো সেরকম কিছু দেখতে পাওয়া যায় না। তো ওইটায় চড়ে বসতেও খুব ভালোই লাগলো।
সো ফ্রেন্ড, এদিকে তো মৌমিতা মাঠে দৌড়দৌড়ি শুরু করে দিয়েছে। তো এখানেও কিছু রিলস ভিডিও বানালাম। তো আমাদের ভিডিও শ্যুট হবার সাথে সাথে ছোটো ছোটো শিশুরা আমাদের সামনেই চলে এসছে। তা যদিও কোনো অসুবিধা আমাদের হয়নি। তো আমরা কিছুক্ষণ ভিডিও থেমে গিয়ে তো আমরা পাহাড় দর্শনের দিকেই আমরা ব্যস্ত হয়ে গেছি। তো অন্যদিকে আবার আমার মেয়ে ভিডিও শ্যুট করতেও ব্যস্ত হয়ে গেছে। তো ওই ভিডিও চলাকালীন সাথে সাথে ওখানে স্থানীয় ছোটো ছোটো বাচ্চারা উপস্থিত হয়ে গেছে।
ওরা যে কোথায় ছিল সেটাই আমরা টের পাইনি, তবে ওদের দেখে আমাদেরও বেশ ভালো লাগছিল। ভিডিও করার উৎসাহটাই যেন বেড়ে গেল। সো ফ্রেন্ড, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।